নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে চিত্রা। যদি আপনারা আজ বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ধৃতি যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজকে আপনাদের ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য কোনো শুভ তিথি থাকছে না। থাকছে সাতাশে জানুয়ারি আটটা এগারো থেকে নটা দুই। এই সময় যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট আপনারা শুরু করে, ঔষধ সেবন শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে দুটো বত্রিশ থেকে তিনটে চুয়ান্ন। এই সময়কালের মধ্যে আপনারা কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করবেন না। অমৃতকাল থাকছে এগারোটা সাতচল্লিশ থেকে একটা দশ দুপুরবেলা। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক থাকছে দক্ষিণে। চলে যাব আলোচনায় প্রত্যেক দিনকার মতো আজ কি উপাসনা আপনাদের ক্ষেত্রে লাভদায়ী হতে পারে। দেখুন, যদি আপনার জন্মছকে মঙ্গল অশুভ রয়েছে, মঙ্গল পীড়িত রয়েছে এবং মঙ্গল আপনার বৈবাহিক জীবনের সমস্যা আনছে, এক্ষেত্রে আপনারা কি উপায় করবেন? দেখুন, প্রতিদিন সকালবেলায় এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় একমালা অর্থাৎ একশো আট বার করে একটি ছোট্ট মন্ত্রের জপ অবশ্যই করুন। মন্ত্রটি কি? ওম অং অঙ্গারাকয় নম। এই ছোট্ট মন্ত্রের জপ একমালা করে করুন। প্রতি মঙ্গলবার হনুমানজির উদ্দেশ্যে পুরুষেরা সিঁদুর এবং মহিলারা রক্ত জবা অর্পণ করুন এবং লাল রঙের বস্ত্রের প্রয়োগ করা বন্ধ করুন, অর্থাৎ নিজেরা লাল রঙের বস্ত্র পরিধান করবেন না। যদি আপনারা এমনটি করে যাচ্ছেন, এতে মঙ্গলের অশুভ প্রভাবের কারণে বৈবাহিক জীবনে যে সংঘর্ষ আসছিল সেখান থেকে আপনারা অবশ্যই দ্রুত বাঁচতে পারবেন। প্রত্যেক দিনকার মতো আজকেরও কুইজের প্রশ্ন থাকছে আপনাদের ক্ষেত্রে। দেখুন, আমাদের গৃহে স্টোরেজের রুম তো আমরা অনেকেই রেখে থাকি, কিন্তু স্টোরেজ রুম কোন দিকে হওয়া আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে, বাস্তুতে কোন দিকে স্টোরেজ রুম নির্মাণ করা উচিত এবং কোন দিকে স্টোরেজ রাখা উচিত এবং কেন সেদিকে রাখা উচিত, যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সোমা দাস। চলে যাবো আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের যে সমস্যা সেটার সমাধান মিলবে, অর্থ লাভ হতে দেখতে পাবেন, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি।
বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হচ্ছে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা দুই। ধনু রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি, গাড়ি সাবধানে চালান। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের ক্ষেত্রে সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।